নমস্কার, আমি ডক্টর অমৃতাক্ষ দেব। আমি একজন নেফ্রোলজিস্ট আর কলকাতায় প্র্যাকটিস করি। আজকে আপনাদের সাথে আমি কথা বলতে চাই একটা কমন প্রসিজার যেটা আমরা করি, সেটা হচ্ছে কিডনি বায়োপসি এর সম্বন্ধে। তো প্রথমত কিডনি বায়োপসি বলতে কী বোঝায়, কেমনভাবে করে, কাদের মধ্যে করে, এটার ব্যাপারে আমরা একটু জানতে চাই। তো এখন কিডনির অনেক রকমই অসুখ হয়, যেই অসুখের কারণ আমরা স্পষ্টভাবে জানি সেই অসুখগুলোতে বেশিরভাগ সময় কিডনি বায়োপসির দরকার থাকে না। কিন্তু যদি কোনো এমন অসুখ হয় যার কারণটা আমরা বুঝতে পারছি না বা অসুখটা কত বেশি আছে সেটা বুঝতে পারছি না, সেই ক্ষেত্রে কিডনি বায়োপসি অর্থাৎ কিডনির থেকে একটুখানি টিস্যু নেওয়া হয়, সেই টিস্যুটাকে প্রসেস করা হয়, এটাকেই কিডনি বায়োপসি বলে। তো এর মধ্যে আমরা কি করি, একটা পাতলা খুব সূক্ষ্ম সূচ দিয়ে কিডনির ভেতর থেকে একটা পিস বার করা হয়। এখন ধরুন একটা কিডনিতে দশ লক্ষ গ্লোমেরুলাই আছে, তার মধ্যে আমরা দশ থেকে কুড়িখানা গ্লোমেরুলাই খালি বার করি আর সেটাকে টেস্টের জন্য পাঠাই। কাদের মধ্যে এটা করা হয়? যাদের মধ্যে পেচ্ছাপে প্রচুর মাত্রায় প্রোটিন বার হচ্ছে, কিডনির ডিসফাংশন অর্থাৎ কিডনি ঠিক মতন করে কাজ করছে না আর তার কারণ আমরা বুঝতে পারছি না, বা হঠাৎ করে কিডনির অন্যরকম কোনো প্রবলেম দেখা যাচ্ছে, যেই যেগুলোতে আমরা বায়োপসি করে থাকি। এখন বায়োপসির প্রবলেম কি হতে পারে? বায়োপসির থেকে একটাই খালি প্রবলেম হতে পারে, সেটা হচ্ছে কি ব্লিডিং হতে পারে। ইউজুয়ালি এটা খুব একটা কমন না, তিন পার্সেন্ট লোকের মধ্যেই ব্লিডিং হয়। প্রসিজারটা যেরকম আমরা বললাম, একটা সূক্ষ্ম সূচ দিয়ে করা হয়, কোনো কাটা ছেঁড়া বা কিছু করা হয় না। এটা আলট্রাসাউন্ড গাইডেন্সে রিয়েল টাইম বেড সাইডেই করা হয় বা আলট্রাসাউন্ড রুমে গিয়েও করানো যায়। ইউজুয়ালি এই প্রথমে এটাকে জায়গাটাকে অবশ করে নেওয়া হয় লোকাল অ্যানাস্থেসিয়া দিয়ে। It is usually মানে একদিনেরই প্রসিজার, এর মধ্যে লম্বা সময় পেশেন্টকে ভর্তি থাকতে হয় না। একদিনের জন্য পেশেন্টকে ভর্তি করা হয়, তারপরে বারো ঘন্টা ওনাকে শুইয়ে রাখা হয় আর তারপরে আমরা এই কিডনি বায়োপসিটা করি। বায়োপসিটার মধ্যে কিন্তু বেশিরভাগ সময় দুটো বা তিনটে কোর নেওয়া হয়, মানে কিডনির থেকে দুখানা বা তিনখানা পিস নেওয়া হয়। এই পিসগুলোকে আলাদা আলাদা রকমের পরীক্ষা করানো হয় আর বেশিরভাগ সময় সাত দিন বা দশ দিনের মধ্যে আমরা এই সমস্ত রিপোর্টগুলো পেয়ে যাই আর সেটাতে আমাদের কিডনির অসুখকে চিকিৎসা করতে অনেক সাহায্য হয়।